করে তো একটা নারীর কারণে, যে সুন্দর একটা নারী পাবো, সংসার করব, তার জন্য ভবিষ্যতে কিছু কামাই করি, ইনকাম করি, যাতে বাকি জীবন যে ভালোবাসবে সে তো দায়িত্ব নিবে, বিয়ে শাদী করবে।
হুম হুম হুম
একটা মায়ের কি লাগে না না লাগে এটা তো সেই জানবে।
হুম। পাগল করার মতো হাসি। তারপর কি অবস্থা, কেমন আছেন আপনি?
আর কেমন থাকবো, ভালো থাকলে কি আর ভিডিও আসে?
ভালো থাকলে ভিডিওতে আসে না।
অসহায়, তারপরে যে কোনো সমস্যা থাকলেই তো মানুষ আসে।
না সেটা ঠিক যে সমস্যা থাকলে মানুষ আসে। সমস্যাটা আসলে কি ধরনের? মানে আমার কাছে দুইটা মানুষ, একটা মানুষ দুই ধরনের সমস্যা বেশি নিয়ে আসে। একটা হচ্ছে হলো সে খুব অসহায়, সাহায্য সহযোগিতা দরকার। আর একটা হচ্ছে আসে হলো সে একা, তার জামাই প্রয়োজন, পাত্র খুঁজে। এখন আপনার এর মধ্যে কোনটা আসে?
সবটাই প্রয়োজন, পাত্র, তারপরে ভালো থাকা, ভালো রাখা। একটা মানুষ তো এই সংসার করলে তো রিস্কাওয়ালা ভ্যানওয়ালার সাথেও করা যায়, সেও তো ডাইল ভাত দুই বেলা খাওয়াইতে পারবে।
না সেটা হচ্ছে তো আপনি হুম হুম হুম। তো আপনি কেন রিক্সাওয়ালাকে বিয়ে করতে পারেন না এতদিন?
তে না, একটা কোয়ার কথা বললাম, তো সেখান থেকে বিয়ে বসলে তো সব জায়গায় বসা যায়।
হুম হুম
তার জন্য যদি মানুষের সবাই সাক্ষাৎকার আসে নিজের পরিবর্তনের জন্য, একটা সুন্দর মানুষের জন্য, যে সব জিনিসে ভালো মন্দ দায়িত্ব নিব, পাশে থাকবো, তার পাশেও আমি থাকবো, এই আর কি।
হুম। ভালো থাকার জন্য, ভালোবাসার জন্য, এই তো।
কেন ভালো দুনিয়াটা ভালোভাবে বাঁচতে চায়, ভালোভাবে থাকতে চায়, সবারই তো আশা থাকে,
হুম হুম। আচ্ছা আচ্ছা
কারো আশা হয়, কারো আশা হয় না, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি মূলত যেটা আমি কথায় বুঝলাম যে আপনি জামাই খুঁজেন নাকি? এটা সেটাই বুঝতে পারছি।
সেটা তো মেয়ে মানুষ সাক্ষাৎকার আসে তো জামাই খুঁজতে,
হ্যাঁ, জামাই খুঁজতে না, অনেকে আসে সাহায্যের জন্য। মেয়ে মানুষ, অনেক মেয়ে মানুষ আসে যে তারা বলে যে না আমি এখন বিয়ে করব না, আমি সাহায্য। আবার অনেকে আসে যে সাহায্য চাই, বিয়ে মানে দেখা যায় আমি ফোন নাম্বারটা দিয়ে দিলে যদি কারোর সাথে কথা বলতে বলতে ভালো লাগে, একটু প্রেম ভালোবাসা করে দেখলাম, যদি মনের সাথে মন মিলে তাহলে বিয়ে করলাম, যেহেতু আমি বিয়ে করিনি এখন। এমনও আছে অনেকে আসে। ঠিক আছে।
তা তো আছেই। যে ভালোবাসবে সে তো দায়িত্ব নিবে, বিয়ে শাদী করবে। একটা মায়ের কি লাগে না না লাগে এটা তো সেই জানবে।
কি কি লাগে একটা মেয়ের আমাকে বলেন তো? না মানে আমি এখনো বিয়ে করি নাই তো, আমি জানি না কি কি লাগে আমাদের।
সবই তো লাগে। বিয়ে শাদী মানুষে করলে তো জানে যে কি কি লাগে, তার খাওয়া দাওয়া, নিয়ে যাওয়া,
খাওয়া দাওয়া কি কতটুকু খাইবে
পরে ভবিষ্যতের টেনশন।
না, যে আমি তো মাশাআল্লাহ ধরেন আপনাদের দোয়ায় মাসে কম টাকা ইনকাম করি না, তা আমি তো বুঝতেছি না যে মেয়ে মানুষের কি কি লাগে, এই জন্য আমি ভয়ে বিয়ে করি না।
যে তার কি কি লাগে না লাগে আমি তো বুঝতেছি না, যে এই টাকায় হবে কিনা, এই ভয়ে আমি বিয়ে করি না।
একটা পুরুষ লোক কাজ করে অনেক দূরে যায়, কষ্ট করে তো একটা নারীর কারণে, যে সুন্দর একটা নারী পাবো, সংসার করব, তার জন্য ভবিষ্যতে কিছু কামাই করি, ইনকাম করি, যাতে বাকি জীবনটা সুখে শান্তিতে কাটিয়ে যায়।
হুম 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 হুম
একটা মনের মতন মানুষ মায়ের দরকার,
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই আর কি।
হুম, বুঝতে পারছি। তো আপনার এখন কি দরকার?
আমার আর কি দরকার, যেটা বললাম, আমিও চাই যে ওইরকম একটা
হুম, মানে এখন সবচেয়ে বেশি মানে দরকার হচ্ছে জামাই, এই তো?
জামাইও আবার মনের মতনও হতে হইব, বোঝেন না।
হুম।
কিছু ছেলেরা আছে আবার যদি ফাইজলামি করে কিছুদিন সময় কাটে চলে যায়, আমি সেই পদের লোকের সাথেও কথা বলতে চাই না। যা বলবে সরাসরি, মনের কথা থাকলে বলবে, আমার কথাও তার সাথে যদি বনে আর উনার কথাও যদি আমার সাথে বনে, তাহলে অবশ্যই মানুষের সাথে পরিচয় হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনার বয়স কত?
18 বছর,
18 বছর চলতেছে। বাড়ি কোথায়?
বাড়ি যশোর।
যশোর। আচ্ছা, বুঝতে পারছি। এতদিন কেন বিয়ে করেন নাই বা এতদিন কেন বিয়ে হয় নাই?
18 বছর খুব বয়স হয়ে গেছে।
না, খুব বয়স না, দেখা যায় যে অনেকে তো বিয়ে 14-15 বছর হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের 3-4 বছর বেশি হয়ে গেছে। এতদিন কেন মানে আসলে জামাই না পাওয়ার?
14-15 বছরের কালে যদি ছোট থেকে কষ্ট কষ্ট দিন বড় হয়েছে, আর 14-15 বছরের কালে যদি বিয়া বৈশা কষ্টই দিন গেল, আবার বাচ্চা কাচ্চা হইতে যদি একটা সমস্যা হয়ে যায়, তো কি লাইফটা খালি নষ্টই হয়ে যাইব।
হুম, না বুঝতে পারছি। তো এখন না নষ্ট হবে না, এখন যদি বিয়ের পর নষ্ট হয়ে যায়?
এর জন্য বলছি যে বয়সের মধ্যে পাড়া দেবো, তারপরে সাক্ষাৎকারে সবাই করে, তো কইলাম এখন ভিডিওর মধ্যে যদি একটা ভালো ছেলে পাই, সব জিনিস আমার পাশে থাকবে, ভালো মন্দ দায়িত্ব নিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম বলছিলেন আপনার?
ময়না।
ময়না। বন্ধুরা, ময়না আপুর সাথে কথা বলছিলাম, তার বয়স হচ্ছে 18 বছর, বাড়ি হচ্ছে যশোর। তিনি শুনছিলেন কি কি তার সমস্যার কথা বলতেছিলেন। তার মূল সমস্যার বড়টা হচ্ছে তার জামাই প্রয়োজন। তিনি একজন ভালো মনের মানুষ দরকার, তিনি একজন জামাই খুঁজতেছেন, পাত্র চায়, তার সাথে মানানসই এমন পাত্র নাকি, বা বয়স যেমন হোক নাকি, বয়স কেমন হতে হবে?
বয়সের কোনো যায় আসে না, মানে ছেলেটা ভালো হলেই হলো।
আচ্ছা আচ্ছা, মানে তার সাথে মানানসই একজন ভালো ভদ্র ছেলে তিনি চাচ্ছেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি ময়না আপার। আপনারা এই নাম্বারে বিস্তারিত তার বিষয়ে জানার মানে যদি কোনো কিছু জানার থাকে তাহলে জেনে নেবেন। আপনারা জানেন তো অল্প সময়ের মধ্যে একজন মানুষের ডিটেলস বলে দেওয়াটা সম্ভব না, সো যে কারণে আপনারা ডিটেলস তার থেকে ফোনে জেনে নেবেন এবং যদি মনের সাথে মনের মিলে যায় তাহলে বিয়ের বিষয়ে আপনারা আগাতে পারেন। একটু খুলে দেন তো লকটা, আমি তার ফোন নাম্বারটি বলে দেব। তো আপনারা এই নাম্বারে তার সাথে বিস্তারিত বিষয় আপনারা জেনে নেবেন বন্ধুরা। তার ফোন নাম্বারটি হচ্ছে 01949590745। নাম্বারটি আমি আবারও বলছি 01949590745। এই ছিল ময়না আপার ফোন নাম্বার। তারপর ভালো থাকেন আপনি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।